পৈতৃক সম্পত্তি নিয়ে আপন দুই ভাই তামিম এবং সাকিবের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকত। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রতিবেশীরা গ্রামের মোড়লদের কাছে বিচার দিলে গ্রামের মোড়ল তাদেরকে নিয়ে একটি সভার আয়োজন করেন এবং সিদ্ধান্ত দেন, দেখো, ভাইয়ে ভাইয়ে ঝগড়া বিবাদ করা কখনোই ভালো নয়। তোমাদের জন্য তোমাদের প্রতিবেশীরাও অনেক কষ্ট পাচ্ছে। আমার মনে হয় তোমাদের উচিত পাশের জঙ্গলে দুই ভাই মিলে দুইটা দিন কাটানো, এতে তোমাদের সঠিক শিক্ষা হবে। মরলের কাছে দুই ভাইয়ের নামে বিচার দিলাম, কিন্তু মরল তাদের দুই ভাইয়ের বিচার না করে জঙ্গলে কেন যাইতে বলল? আমি তো কিছুই বুঝলাম না, তুই কিছু বুঝেছিস নাকি? মরলে যেহেতু এই রায় দিছে, তাহলে ভাইবা হই নাই দিছে, বুঝতে পারছ? মনে হয় এই কামে এতে ওদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদের মীমাংসা হইব। মুরলের দেয়া আদেশ বাস্তবায়নের জন্য তারা দুই ভাই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা দুজনে একসাথে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ জঙ্গলটা অনেক ভয়ঙ্কর ছিল। যখন তামিম আর সাকিব জঙ্গলের একেবারে।